নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে আমরা রবীন্দ্র সাহিত্যের সাজেশানটা নিয়ে আলোচনা করব। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার কাছে রবীন্দ্র সাহিত্যের বর্তমানে ফোর্থ সেমিস্টারে কোনো ব্যাচ নেই, সেই কারণে রবীন্দ্র সাহিত্যের সাজেশান আমি বানাইনি আর কি, প্রয়োজন পড়েনি। কিন্তু যেহেতু ইউটিউবে তোমরা নাটক এবং ভাষাতত্ত্বের সাজেশানগুলো দেখে বেশ কিছু ছেলে মেয়ে অনেকবার ধরে রিকোয়েস্ট করেছে, কিছুজন ফোন করছে, SMS করছে, তাদের জন্য আমি একটা সাজেশান তৈরি করেছি এবং একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করেছি যে কিভাবে পড়লে সেটা বলা ভুল হবে, কারণ পড়াশোনা যা তোমাদের শেষের পথেই, পরীক্ষা তোমাদের সামনে শনিবার রবিবার, তো এই সাজেস্টিভ একটা জিনিস যাতে তোমাদের লিখতে সুবিধা হয় সেই কারণে আজকের ভিডিওটা দেওয়া হচ্ছে। তো অনুরোধ করব সবাইকে, যারা নতুন আছো তারা অবশ্যই subscribe করে দেবে এবং বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর সাজেশান নিয়ে আলোচনা করার আগে সিলেবাসের মধ্যে সিলেবাসের যে জিনিসটা রয়েছে, যেটা না বুঝলে সাজেশানটা অনর্থক হয়ে পড়ে, সেটা নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমি সাজেশানের কথা বলবো। তোমাদের ডিএসসি 404টা আজকে আমি দিচ্ছি। 404-এ তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, রবীন্দ্র দর্শন রয়েছে, মানে একক ক থেকে, সেখান থেকে তোমাদের 10 নম্বরে দুটো প্রশ্ন আসবে, মানে রবীন্দ্র দর্শন থেকে দুটো প্রশ্ন লিখতে হচ্ছে। বিভাগ ক্ষয়ে রয়েছে ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী, রাশিয়ার চিঠি, এখান থেকে একটাই প্রশ্ন আসবে। যেহেতু তোমরা এই মানে নতুন সিলেবাসে তোমরা প্রথম ছাত্রছাত্রী, সেহেতু তোমাদের তিনটেই পড়তে হবে, কোনটা দেবে সেটা তো বলা যাচ্ছে না। পরে রয়েছে জাভা যাত্রীর পত্র এবং রাশিয়ার চিঠি, এখান থেকে 5 নম্বরের দুটো প্রশ্ন আসবে, তাহলে 10 নম্বর এখান থেকে হলো। তাহলে টোটাল 40, প্রথমটায় 20, পরের দুটোই 10 10 20, তাহলে 40 নাম্বার তোমাদের কভার হয়ে যাচ্ছে। তোমরা কোশ্চেনের প্যাটার্নটা বুঝেই নিয়েছো যে কি ধরনের মানে কোনখান থেকে প্রশ্নগুলো বেশি আসতে চলেছে। তাহলে আমরা সাজেশানটা নিয়ে আলোচনা করব যে কোন পেপার থেকে কিভাবে পড়তে হবে। প্রথমে দেখো রবীন্দ্র দর্শন, এটা কিন্তু অতটাও সোজা একটা ব্যাপার নয় যে রবীন্দ্র দর্শন মানে দুই এক পাতার কোনো জিনিস কিন্তু নয় যে এক দুটো লাইন পড়ে নিলাম আর আমার রবীন্দ্র দর্শন কমপ্লিট হয়ে গেলো, এটা এভাবে হয় না। রবীন্দ্রনাথকে কেউ সাজেশানের সীমাবদ্ধ করতে পারে না, সাজেশানের একটা পরিধির মধ্যে রবীন্দ্রনাথকে অন্তত বাধা যায় না। তবুও বিশেষ করে তোমাদের অনুরোধেই এটা করতে বাধ্য হয়েছি, কিন্তু এটা করা যুক্তিহীন, এটা করা উচিত নয়, অনুচিত। যাই হোক, রবীন্দ্র দর্শনে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে, রবীন্দ্র দর্শনের মধ্যে এই মর্ত মানবের প্রতি প্রেম একটা জিনিস লক্ষ্য করা যায়, যে মানব প্রীতি যদি বলো, যেটা ছিন্নপত্রের ক্ষেত্রে গিয়ে আবার দেখা যায় যে রবীন্দ্রনাথের প্রকৃতি প্রীতি অথবা মর্তপ্রীতি। এবং পুরো রবীন্দ্র দর্শনেই একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে যে মানব প্রেম প্রচণ্ড রকমভাবে দেখা গেছে। এই মানুষের সাথে আত্মিক সম্পর্কের যে জিনিসটা, সেইটা রবীন্দ্র দর্শনে কিভাবে স্থান পেয়েছে, এই জিনিসটা তোমাদের পড়তে হবে। আর একটা দর্শন, রবীন্দ্রনাথ কিন্তু বারবার উপনিষদের দ্বারা প্রভাবিত ছিলেন। সেই ছোটবেলায় হিমালয় দর্শনের কথা মনে করে দেখো, রবীন্দ্রনাথ যখন বাবার সাথে হিমালয় দর্শন মানে গেছেন, তারপরে উনি যে এসে লিখছেন, সেই স্মৃতিচারণার কথাগুলো আমরা জীবন স্মৃতি ছেলেবেলাতে যখন পড়ি, সেখানে উপনিষদের কথা কিন্তু বারবার আসছে। এবং বহু ঔপন্যাসিকের, রবীন্দ্রনাথ ছাড়াও বহু ঔপন্যাসিকের রচনাতে কিংবা জীবনে এই যে উপনিষদ কতটা ছাপ ফেলে, তার প্রভাব তাদের রচনাগুলোতে আমরা, এই যে এগিয়ে চলার মন্ত্র, উপনিষদের কাছ থেকেই তো বিভিন্ন সাহিত্যিকরা পাচ্ছেন, এগিয়ে চলাই জীবন। এই যে রবীন্দ্র সাহিত্যে উপনিষদ কিংবা রবীন্দ্র দর্শনে উপনিষদের প্রভাব কতটা, এটা তোমাকে আলোচনা করতে দিতে পারে। আবার এই যে রবীন্দ্রনাথের যে দর্শন, মানে দর্শন কথাটার অর্থ কি, ফিলোসফি, মানে কোন অ্যাসপেক্ট থেকে আমি জীবনকে দেখছি সেটাই তো দর্শন। দর্শন মানে তো এমন কিছু হাতি ঘোড়া নয় যে হ্যাঁ দর্শনের অনেক জটিল জটিল সংজ্ঞা রয়েছে, আমরা তো সাহিত্যের মানুষ, আমরা সেদিকে তো যাব না। দর্শন মানে কোন দৃষ্টিভঙ্গি থেকে আমরা জীবনকে দেখছি। তাহলে এই যে রবীন্দ্রনাথের যে দর্শন, এই দর্শনটা তার কাব্য কিংবা কবিতার ক্ষেত্রে কিভাবে সঞ্চারিত হয়েছে, কাব্য কিংবা কবিতায় কিভাবে সঞ্চারিত হয়েছে সেটা আলোচনা করো। মানে রবীন্দ্র দর্শন তার কাব্য কবিতায় কিভাবে ছাপ ফেলেছে, এই একটা প্রশ্ন তোমরা পড়তে পারো। আর একটা প্রশ্ন পড়তে, উপনিষদের কথাটা বললাম যে উপনিষদটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। এবং এই যে তার যে শান্তিনিকেতন যে উনি প্রতিষ্ঠা করলেন রবীন্দ্রনাথ ঠাকুর, শান্তিনিকেতন প্রতিষ্ঠার ক্ষেত্রে উপনিষদের মন্ত্র কতটা কার্যকরী বলে তোমার মনে হয়েছে? কোন দৃষ্টিভঙ্গি থেকে, কোন জীবন দর্শন থেকে রবীন্দ্রনাথ বোলপুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন? এই প্রশ্নটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমার মনে হয়। এই কটা প্রশ্ন আমার মনে হয়েছে এখান থেকে পড়লেই হবে।
আর রবীন্দ্রনাথের যে কাব্য কবিতাটার কথা আমি বললাম, যে রবীন্দ্রনাথের দর্শন, দেখো রবীন্দ্র জীবন দর্শন যতটা না তার প্রবন্ধ, উপন্যাস, নাটকে প্রভাব ফেলেছে, তার থেকে আমার ব্যক্তিগত মতামত, আমি আমার পড়াশোনা জীবনে যতটুকু উপলব্ধি করেছি রবীন্দ্রনাথকে, আমার মনে হয়েছে রবীন্দ্র দর্শন সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে তার কাব্যের ক্ষেত্রে, কবিতার ক্ষেত্রে। এই যে যখন রবীন্দ্রনাথের যদি জীবন পর্বটা তোমরা খেয়াল করো, যে জীবন পর্বটা খেয়াল করলে আমরা দেখতে পাবো এই যে আবর্তনটা, এই যে বিবর্তন আস্তে আস্তে, যে শিশু রবি থেকে শুরু করে একদম সেই ঋদ্ধ বয়সে প্রাজ্ঞ রবীন্দ্রনাথ ঠাকুরের যে জীবনের প্রতি যে পৌর্ণিমা সঞ্চারিত হয়েছে, সেই পর্যন্ত যে পালা পরিবর্তন, যে পট পরিবর্তন হয়েছে, তার কাব্যগ্রন্থগুলো যদি খেয়াল করা যায়, এই যে কবি সঙ্গীত, কবি কাহিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী, সোনার তরী, খেয়া, চিত্রা, এই যে আস্তে আস্তে যে কবি সঙ্গীত, কবি কাহিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী, সোনার তরী, খেয়া, চিত্রা, এই যে আস্তে আস্তে খেয়ার পর থেকে এই যে পুনশ্চ, জন্মদিনে, সেজুতি, আরোগ্য, এই আস্তে আস্তে কবি দেখো শেষের দিকে কবি চলে যাচ্ছেন। এবং কবির কণ্ঠে এটাও আমরা বলতে শুনেছি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানে যখন মৃত্যু আসন্ন, সবাই জানে যে অবধারিত জন্মিলে মরিতে হয়, কিন্তু তবুও রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই যে রবীন্দ্র দর্শন তার গীতাঞ্জলি পর্বের কাব্যগ্রন্থে কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করে দেখাও। তাহলে গীতাঞ্জলি কাব্যটা আমাদের খুব ভালো করে পড়তে হবে। দেখো পড়া উচিত কিন্তু প্রত্যেকটা কাব্যগ্রন্থ, কোনোটাকে ফেলে দেওয়া যায় না। রবীন্দ্র দর্শন আমি বারবার বলছি, রবীন্দ্র দর্শন সাজেশান করা মানে রবীন্দ্রনাথকে কোথাও না কোথাও ছোট করা এবং নিজের জানার পরিধিটাকে ছোট করা। রবীন্দ্রনাথ সাজেশান হয় না। সব প্রত্যেকটা কাব্যগ্রন্থ পড়া উচিত, কিন্তু তারই মধ্যে গীতাঞ্জলিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে রবীন্দ্র দর্শন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থে কীভাবে প্রভাবিত হয়েছে, কীভাবে প্রতিফলিত হয়েছে। এবার বিভাগ ক মানে রবীন্দ্র দর্শন থেকে আমার মতে এ কটা পড়লে এনাফ। পরের তোমার রয়েছে ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী এবং রাশিয়ার চিঠি। এখান থেকে একটাই প্রশ্ন আসবে, তো এখান থেকে কি পড়বে?
এখান থেকে দেখো ইউরোপ, আমি সব থেকে একটা জিনিস ভালো করে তোমাদের বলতে চাই যে এই যে ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী এবং রাশিয়ার চিঠি, এগুলোর আগে বিষয়বস্তুগুলো তোমাদের আশা করি তোমরা জেনেছো যে এই রচনাগুলোর মূল প্রেক্ষাপট এবং বিষয়বস্তু এবং এই কোন অ্যাসপেক্টে দাঁড়িয়ে তিনি এই রচনাগুলো লিখেছেন, তার মধ্যে কি কি রয়েছে, কোন কোন বিষয়বস্তু তো বলবো এবং কোন কোন বৈশিষ্ট্যগুলো এর মধ্যে রয়েছে, কাকে উদ্দেশ্য করে লিখছেন, কোথায় বসে লিখছেন, এইগুলো আগে খুব ভালো করে জানতে হবে। না যা মানে মোট কথা আমি বলতে চাইছি মূল টেক্সটটা ভালো করে পড়েছো কিনা সেটাই আমি বলতে চাইছি। এর সাথে একটা প্রশ্ন রয়েছে, তরুণ লেখক লিখছেন কোনো নতুন দেশে আসবার আগেই আমি তাকে এমন নতুনতর মনে করে রাখি যে তা দেখে আর মহান বলে মনে হয় না। ইউরোপ প্রথম দর্শনে কবির চোখে কতটা আকর্ষণীয় হয়ে উঠেছে, মানে এই যে ইউরোপ কবি দেখছেন সেইটা প্রথম দেখার যে অনুভূতিটা সেটা কবির চোখে কতটা আকর্ষণীয় বলে মনে হয়েছে তা ইউরোপ প্রবাসীর পত্র অবলম্বনে বুঝিয়ে দাও। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট খুব। এখান থেকে এটা পড়লেই তো পুরো প্রবন্ধটাই হয়ে গেল, একই ব্যাপার। পরের আছে তোমার রাশিয়ার চিঠি থেকে যদি আমরা পড়ি, তো রাশিয়ার চিঠি গ্রন্থে সাধারণ মানুষের যে দুঃখ যন্ত্রণা কথা এবং এই যে দুঃখ যন্ত্রণা থেকে উত্তরণের কথা কিন্তু রাশিয়ার চিঠি প্রবন্ধে বারবার করে কবি বলছেন। সেই সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কথা এবং তা থেকে উত্তরণের কথা কিভাবে কবি মার্গ কিংবা পথ দেখিয়েছেন সেটা আলোচনা করো। এটা পড়তে হবে রাশিয়ার চিঠি থেকে। এবং রুশ বিপ্লবের যে প্রসঙ্গটা রয়েছে রাশিয়ার চিঠি নামক গ্রন্থে রুশ বিপ্লবের পরবর্তীকালে যে ধরনের পরিবর্তনগুলো এসেছে সেই পরিবর্তনগুলো আলোচনা করো। রাশিয়ার চিঠি থেকে এই দুটো পড়বে। তো এবার এরই মধ্যে দেখো জাপান যাত্রীও রয়েছে, কিন্তু প্রশ্ন আসবে, মজার বিষয় হলো দুটো। তা আমি সাজেশান দিলাম ইউরোপ প্রবাসীর পত্র থেকে এবং রাশিয়ার চিঠি থেকে, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি তুমি এইভাবে পড়ে যাও যে ইউরোপ প্রবাসীর পত্র এবং রাশিয়ার চিঠি, তাহলে দুটো জিনিস পড়ে গেলে তোমাদের একটা তো প্রশ্ন আসবে, তাহলে এখান থেকে তোমাদের কমন পাওয়ারই কথা। পরে রয়েছে জাভা যাত্রীর পত্র।
ও জাভা যাত্রীর পত্র রয়েছে এবং তার সাথে অবলিক দিয়ে রাশিয়ার চিঠিও রয়েছে। তাহলে আমি রাশিয়ার চিঠিটাই যদি ভালো করে রেডি করি, তাহলে রাশিয়ার চিঠি থেকে আর কিছু বেশি প্রবন্ধ পড়লে, এই যে একটা প্রশ্ন রয়েছে, রাশিয়া গিয়ে রবীন্দ্রনাথ তাদের কৃষিক্ষেত্রে উন্নতি ও কৃষকদের প্রচেষ্টা বিষয়ক যে কথাগুলি বলেছেন সেগুলো লেখো। মানে রবীন্দ্রনাথ রাশিয়া গেলেন এবং কৃষিক্ষেত্রে তাদের উন্নতির বিষয়টা নিয়ে কৃষকদের কি পরামর্শ কিংবা প্রচেষ্টার কথা বলেছেন সেটা পড়তে হবে। তাহলে জাভা যাত্রীর পত্রটা বাদ দিলেও রাশিয়ার চিঠি থেকে প্রশ্ন কমন চলে আসার কথা, দুটো প্রশ্ন তো আসছে। আর রাশিয়ার চিঠিতে সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথাগুলো তো আগেই বলেছি। তো এই কটা আমার মনে হয়েছে এই কটা প্রশ্ন পড়লেই তোমাদের পরীক্ষায় কমন চলে আসার কথা। 405 সাজেশানটাও আমি আজকে অথবা আগামীকালের মধ্যে দেওয়ার চেষ্টা করব। পড়াশোনা করো, সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করি। Thank you সবাইকে।